নমস্কার বন্ধুরা, এটা বলার অপেক্ষা রাখে না যে দেশের মধ্যে এখন সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যু হলো ভোট চুরি। ভোট চুরি সারা দেশে এমনভাবে প্রভাব বিস্তার করে গেছে যে বাদ বাকি সমস্ত ইস্যুগুলো তার নিচে চাপা পড়ে গেছে। এখন এই ভোট চুরি ইস্যু কি প্রমাণিত হয়ে গেছে? দেশের নির্বাচন কমিশন কি মেনে নিয়েছে যে ভোট চুরির চেষ্টা চলেছে, চলছে বা চেষ্টা হয়েছে? নির্বাচন কমিশনের দিক থেকে এমন কিছু বক্তব্য সম্প্রতি Rahul Gandhi র প্রেস কনফারেন্সের পরে উঠে এসেছে যেগুলো নিয়ে যে কায়দায় বিশ্লেষণ হওয়ার দরকার ছিল বা উচিত ছিল, দুর্ভাগ্যবশত দেশের কোনো মিডিয়াতে সেই দিকটি নিয়ে আলোচনা করা হয়নি। এই ভিডিওতে আমি আপনাদের খুলে পরিষ্কারভাবে আপনাদের চোখে মানে দেখিয়ে দেব, আঙুল দিয়ে দেখিয়ে দেব যে নির্বাচন কমিশন যে উত্তর দিয়েছে তাতে প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া যাচ্ছে যে একটা চক্র যে ভোট ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য একটা বিরাট বড় ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং এই যে ষড়যন্ত্রটা চলছে এটার প্রাথমিক প্রমাণ যে নির্বাচন কমিশন পেয়েছিল এবং আটকেও দিয়েছিল এবং সেই তথ্য সে নিজেও স্বীকার করে নিয়েছে। এটা আমি আপনাদেরকে বলে দেব এই এই ভিডিওতে। তার কারণে ভিডিওটা না টেনে সবটা শুনবেন, এতে আপনারাই উপকৃত হবেন। আপনারা সবাই জানেন যে Rahul Gandhi কর্ণাটকের আলান্দ বিধানসভা কেন্দ্রে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে কয়েক হাজার ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টার কথা বলেছেন। শুধু তা না, তিনি এটাও বলেছিলেন যে সেখানে একটা এফআইআর করা হয়েছিল, তারপর কর্ণাটকের সিআইডি ইনভেস্টিগেশন করছে এবং সিআইডি আঠারো মাসে আঠারো বার ইলেকশন কমিশনের কাছে কিছু তথ্য জানতে চেয়েছে, সেই তথ্যগুলো Election Commission আজ পর্যন্ত দেয়নি। এই অভিযোগটা বিরাট অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ। এই এবং এই অভিযোগের সঙ্গে সঙ্গে তিনি সরাসরি মুখ্য নির্বাচনী নির্বাচন কমিশনার Gyanesh কুমারের নাম উল্লেখ করে তার ছবি স্ক্রিনে দেখিয়ে তিনি বলেছেন যে সাত দিনের মধ্যে যদি এই তথ্যগুলো সিআইডিকে না দেয়া হয় তাহলে ধরে নেওয়া হবে যে Gyanesh Kumar নিজে এই ভোট চুরির প্রক্রিয়াতে মদত দিচ্ছেন। এরপরে নির্বাচন কমিশনের ভেতরে এক ধরনের ঠান্ডা একটা প্রবাহ বয়ে যায় তাদের শিরদাঁড়াতে এবং নির্বাচন কমিশন একরকম কেঁপে ওঠে। যে ভূমিকম্প নির্বাচন কমিশনে Rahul Gandhi র প্রেস কনফারেন্সের সময় হয়, সেই ভূমিকম্পের মাত্রা রিখটার স্কেলে, তো এটা এই ভূমিকম্পের হিসাব করার কোনো সুযোগ নেই, কারণ এটা ভার্চুয়াল ভূমিকম্প হবে। এই ভূমিকম্পের যদি মাত্রা মানে স্কেলে যদি মাপা যেত তাহলে এটা পাঁচ ছয় সাত আট হতো না, কয়েকশো হতো।
তার কারণে নির্বাচন কমিশন অন্য ক্ষেত্রে যেরকম চুপ হয়ে থাকে, কারণ ভেজা বেড়ালের মতন ভূমিকা তো আমাদের দেশের নির্বাচন কমিশন নিচ্ছে, সবাই দেখছে এটা, তো এই ক্ষেত্রে কিন্তু তা করতে পারেনি। কর্ণাটকের সিইও কিছু তথ্য দিয়েছে, সে তথ্যগুলো আপনারা হয়তো দেখে গেছেন। সে তথ্যগুলো দেয়াটা মুখ্য উদ্দেশ্য আমার এই ভিডিওতে না, সে তথ্যগুলো দেওয়ার মধ্য দিয়ে কি বোঝা গেছে সেটা বলা আপনাদের। প্রথমত এটা বলে দিই আপনাদেরকে যে সিইও স্বীকার করে নিয়েছেন, কর্ণাটকের সিইও স্বীকার করে নিয়েছেন, মানে চিফ ইলেকটোরাল অফিসার, এটা খেয়াল রাখতে হবে, ছ হাজার আঠারোটি অ্যাপ্লিকেশন দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে ফর্ম সেভেনে, ফর্ম সিক্স হলো নাম যুক্ত করার, নতুন ভোটারের নাম যুক্ত করার, আর ফর্ম সেভেন হলো নাম ডিলিট করার, যিনি ভোটার লিস্টে যার নাম আছে তার নাম বাদ দেয়া। এরকম ছ হাজার আঠারোটা অ্যাপ্লিকেশন নাকি সাবমিট করা হয়েছিল। তাহলে Rahul Gandhi র অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যাচ্ছে, Rahul Gandhi বানিয়ে বলেননি। এবার এটা বলা বলা হয়েছে, এটা দেওয়া হয়েছিল ডিসেম্বর দু হাজার বাইশ সালে via N S N V S P, V H A and Garuda apps, যে সমস্ত অ্যাপ বা অ্যাপ্লিকেশন ব্যবহার করে এই অ্যাপ্লিকেশনগুলো দেওয়া হয়েছিল, মানে এই আবেদনগুলো করা হয়েছিল নাম বাদ দেওয়ার, সেইগুলো হলো এগুলো যেটা আপনাদেরকে বললাম আমি এখন। এটা আপনার ইয়ে করছে, চিফ ইলেকটোরাল অফিসার স্বীকার করে নিচ্ছেন। তিনি বলছেন যে এই অ্যাপ্লিকেশনগুলো করা হয়েছিল যে ভোটারদের নাম বাদ দেওয়ার, তাদের বৈধতা নিয়ে সন্দেহ প্রকাশ করে এই অ্যাপ্লিকেশনগুলো করা হয়েছিল। এবার Election Commission তার পরিপ্রেক্ষিতে নাকি তদন্ত করেছে, ভেরিফিকেশন হয়েছে। আপনারা তো জানেনই যে কংগ্রেসের দাবি হলো, কংগ্রেসের তরফ থেকে নেতারা, প্রার্থীরা এরা এই বিষয়গুলো তোলার পরে বাধ্য হয়ে Election Commission ভেরিফাই করতে নেমেছে, না হলে করতো না। এখন এখানে আরেকটা কথা হলো, আলেন্দের বিষয়টা সামনে আসার পরে ভেরিফাই করেছে, অন্যান্য কেন্দ্রের বিষয়গুলো সামনে না আসার কারণে সেগুলো ভেরিফিকেশনেরও বিষয় আসেনি। সুতরাং অন্যান্য বিধানসভা কেন্দ্রগুলোতে যে এইরকমভাবে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হয়নি তা গ্যারান্টি দিয়ে কে বলতে পারবে? এখন কথা হলো, তিনি এটা জানিয়েছেন যে তাদের ভেরিফিকেশনে কি জানা গেছে। জানা গেছে মাত্র চব্বিশটা অ্যাপ্লিকেশন সঠিক ছিল। যে ছ হাজার আঠারোটা অ্যাপ্লিকেশনের কথা বলা হচ্ছে নাম বাদ দেওয়ার জন্য, তার মধ্যে মাত্র চব্বিশটা জেনুইন ছিল, বাকি পাঁচ হাজার নয়শো চুরানব্বইটা ইনকারেক্ট ছিল, ভুল ছিল, ভুয়ো ছিল।
যার নামে এই অ্যাপ্লিকেশনগুলো দেয়া হয়েছে সেই ব্যক্তিও নাকি জানে না। তার মানে এটা অফিসিয়াল ইনফরমেশন, এটা আমার বানানো কথা না, কারোর বানানো কথা না। এখন কথা হলো যে Election Commission তো নিজেই বলছে যে ছ হাজার আঠারোর মধ্যে পাঁচ হাজার নয়শো চুরানব্বইটিকে রিজেক্ট করা হয়েছে। তার মানে কি? তার মানে হলো একটা বড় চক্র তাহলে কাজ করছে, অন্যায়ভাবে মিথ্যে কথা বলছে ওরা বৈধ ভোটারের নাম বাতিল দিয়ে বাতিল করে দেওয়ার জন্য। তাহলে কে করছে এটা? এদেরকে খুঁজে বের করা তো দায়িত্বের মধ্যে পড়ে নির্বাচন কমিশনের, পুলিশের, পুরো রাষ্ট্র ব্যবস্থার। কারণ আমাদের দেশের বৈধ ভোটারদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য আমাদের দেশের বাইরে থেকে বসেও তো কোনো চক্র কোনো চেষ্টা করতে পারে, বা ভারতের শত্রু যারা, ভারতের যারা ভালো চায় না, ভারতের গণতান্ত্রিক কাঠামোটাকে যারা নষ্ট করতে যায় করতে চায়, ভারতের শান্তি এবং শৃঙ্খলাকে যারা নষ্ট করতে চায়, এরকম শক্তিগুলো এরকম করে থাকতে পারে। তাহলে তাদেরকে চিহ্নিত করা দরকার। তার জন্যই তো পুলিশের ব্যবস্থা, তার জন্যই তো তদন্তকারী ব্যবস্থাগুলো, তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে আদালতের সামনে নিয়ে কাঠগড়ায় দাঁড় করানো, তাদেরকে আদালতের মাধ্যমে আইন অনুসারে শাস্তির ব্যবস্থা করা। কারণ এটা তো মহা অপরাধ, এটা শুধু অপরাধ বললে কম বলা হবে, এটা মহা অপরাধ, দেশদ্রোহিতার মতন অপরাধ এটা। তাহলে সেই ব্যক্তিদেরকে আইডেন্টিফাই করার জন্য ইলেকশন কমিশনের ব্যস্ততা নেই কেন? এই প্রশ্নটা তো কেউ তোলেনি। কেন তোলে না? কেন আমাদের দেশের মিডিয়া এই কাজটা করে না? এই মিডিয়ায় তো আপনার অনেক বড় বড় দুর্নীতির বিষয়ে আপনার তথ্য ফাঁস করত, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে ডিবেট করতো, সরকারগুলোকে বাধ্য করতো। তাহলে সেই মিডিয়াগুলো এখন এত বড় একটা ইনফরমেশন ইলেকশন কমিশনের তরফে সিইও দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কেন এই প্রশ্নটা করছে না যে তাহলে এই যে ভুয়ো আবেদনগুলো যারা করেছে তাদেরকে আপনারা কেন আইডেন্টিফাই করেননি? তারা কারা, তারা কোথায় বসে এটা করেছে, কোন জায়গা থেকে, কোন আইপি অ্যাড্রেস থেকে, তাদের ডেস্টিনেশন আইপি? এটা তো Rahul Gandhi দাবি করেছে, এটা সিআইডি দাবি ছিল এটা। তাদের এ ওটিপিগুলো, ওটিপি ছাড়া তো হবে না এটা। তো যে মোবাইলগুলো ব্যবহার করা হয়েছে, যে ওটিপি এসেছে, সেগুলো সবগুলো শেয়ার করার কথা, সেগুলো কেন করেনি? তাহলে Election Commission বলেছে অনেক তথ্য নাকি তারা দিয়েছে, কিন্তু আসল তথ্য যেগুলো সেগুলোই তো তারা দেয়নি। এবং এইখানেই তো সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসছে, তাহলে Election Commission চাইছে নাকি যে যারা মূল অপরাধী তারা সামনে আসুক, তারা ধরা পড়ুক? মানুষের মনের মধ্যে এই প্রশ্নগুলো জাগাটা খুব স্বাভাবিক এবং মানুষের মনের মধ্যে এই প্রশ্নগুলো উঠছে। এবং ইলেকশনের ইলেকশন কমিশনের তরফে আপনার এই কথাগুলো বলার পরে কিন্তু এটা কিন্তু সন্দেহ কিন্তু আরো বেশি করে দানা বাঁধতে শুরু করেছে। তার মানে একটা বড় চক্র আমাদের দেশে বা দেশের বাইরে কোথায় এটা তো আমরা জানি না।
কোথায় বসে তারা অপারেট করছে, তারা কোন ডিভাইস ব্যবহার করছে, তারা কারা, তারা ভারতীয় না ভারতের বাইরের লোক, আমরা তো কিছুই জানি না। কিন্তু আমাদের দেশের নাগরিক যারা আমাদের দেশের বৈধ ভোটার, যারা নির্বাচন এলে পরে দেশে সরকার বানানোর জন্য, নতুন সরকার গঠন করার জন্য যারা ভোট দেয়, যারাই এই দেশের মূল ক্ষমতার অধিকারী নাগরিক, তাদের নাম বাদ দিয়ে দেওয়ার জন্য কাজ করছে। এটা তো চারটিখানি ব্যাপার না ভাই, এটা তো সাধারণ ব্যাপার না। সুতরাং ইলেকশন কমিশনের কাছে সিআইডি যে আঠারো মাসে আঠারোটা অ্যাপ্লিকেশন দিয়েছে যে ভাই আপনি এই এই তথ্যগুলো দিন আমাদেরকে তদন্তের স্বার্থে, সেগুলো দেয়া তো তার ধর্মের মধ্যে পড়ে, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে, তার কর্তব্যের মধ্যে পড়ে। সুতরাং Rahul Gandhi যে অভিযোগগুলো সর্বশেষ প্রেস কনফারেন্সে তুলেছেন, সেই অভিযোগগুলোকে তো হেলায় উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এর আগে কর্ণাটকের মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে যেরকমভাবে ঘাপলা করা হয়েছিল, সে সম্বন্ধে Rahul Gandhi র বক্তব্যের পরে, অভিযোগের পরে নির্বাচন কমিশন সেগুলোকে হেলায় উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এই ক্ষেত্রে আলেমদের ক্ষেত্রে তো তা পারেনি, কারণ Election Commission বুঝে গেছে যে দেশের মানুষের মুড কিন্তু এখন অন্য কথা বলছে। দেশের মানুষের মধ্যে কিন্তু একটা বিরাট মানে মানে বিরক্তি চলে এসেছে। তারা মনে করছে যে সত্যি সত্যি একটা চক্র, হতে পারে এই চক্রের সঙ্গে Gyanesh Kumar এর কোনো সত্যি সত্যি কোনো সম্পর্ক আছে, হতে পারে ইলেকশন কমিশনই তাদেরকে স্পন্সর করছে বা তাদেরকে সাহায্য করছে, তাদেরকে কোনো না কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, হতে পারে, নাও হতে পারে, না হলেই মঙ্গল, কিন্তু হতেও তো পারে এরকম। কারণ Gyanesh Kumar এর আচার আচরণে, কথাবার্তায়, ইলেকশন কমিশনের ভূমিকায় তো মানুষের মনের মধ্যে সেই সন্দেহগুলো দানা বাঁধছে। এবার আর Election Commission চুপ করে বসে থাকতে পারেনি। এবার কর্ণাটকের সিইওকে সামনে এগিয়ে দিয়েছে এবং তিনি কিছু তথ্য মানুষের সামনে এসে তিনি দিয়েছেন। এই তথ্যগুলো দিয়ে নতুন অনেকগুলো প্রশ্নের, অনেকগুলো শক্তিশালী প্রশ্নের তিনি জন্ম দিয়ে দিয়েছেন। এটা হয়তো খেয়ালও করেন করেননি, যদি খেয়াল করতেন তাহলে হয়তো সামনে এসে আপনার এই তথ্যগুলো দিতেন না। তাহলে দেশে ভোট চুরি বড় ইস্যুতে পরিণত হয়ে গেছে, ব্যাপার আর কোনো সন্দেহ নয়। এবং আগামী দিনের ভারতের রাজনীতি এই ভোট চুরি ইস্যুটাই ডমিনেট করবে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। আমার মনে হয় না আমার দর্শকদের মধ্যে কেউ আমার এই সরাসরি কথার সঙ্গে দ্বিমত পোষণ করবেন। তবুও আপনাদের যা মনে হয় স্বাধীনভাবে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।